All India Muslim Personal Law Board আগামী ছাব্বিশ এপ্রিল শনিবার কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে মহাসমাবেশের ডাক দিয়েছে। মোদী সরকার যে কালা কানুন ওয়াকাফ আইন যেটা তৈরি করেছে তার বিরুদ্ধে বলিষ্ঠ প্রতিবাদ জানানোর জন্যে এবং সেই বিল বা সেই কানুন প্রত্যাহারের দাবি নিয়েই এই সমাবেশ। আজকে আমি ফুরফুরা শরীফে এসেছি। ফুরফুরা দরবার শরীফের বহু পীরজাদাগণ এখানে উপস্থিত হয়েছেন, যাদেরকে বাংলার মানুষ চেনেন এবং পশ্চিমবাংলায় ফুরফুরা শরীফের একটা আলাদা ইজ্জত, একটা আলাদা সম্ভ্রম এটা আছে, আমরা সবাই সম্মান করি। তো সেই সম্মানের জায়গায় আগে এসেছি। সবাই বলেছেন যে এই বড় বিষয়ে আমাদের ঐক্যবদ্ধভাবে লড়াইতে নামতে হবে। কিন্তু আমি চাই যে ফুরফুরা শরীফের যে সম্মান সেটাও যেন আমি যে পীরজাদা ভাইজানরা যারা আজকের এটাই এই আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছেন, সেদিন যেমন সংগ্রাম সফল হবে ইনশাল্লাহ, ফুরফুরা শরীফের ভাইজানদের যে ইজ্জত আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন সেই ইজ্জতকেও যথাযথ মাথায় রেখেই আমরা পশ্চিমবাংলায় একটা নতুন মেসেজ দেব এবং ব্রিগেড প্যারেড গ্রাউন্ড থেকে গোটা দেশে আন্দোলনের একটা মেসেজ যাবে। এবং এটা All India Muslim Personal Law বোর্ডের সমস্ত কেন্দ্রীয় নেতৃত্ব এখানে থাকবেন, যারা পার্লামেন্টে বলিষ্ঠভাবে এই বিলের প্রতিবাদ করেছেন তারাও এখানে আসবেন। ফলে তাদের সামনে ফুরফুরা শরীফের পীরজাদা যারা আছেন তারাও ইতিবাচক বক্তব্য রাখবেন। তারা আমাকে বলেছেন যে ফুরফুরা শরীফের যে একটা ইজ্জত আছে, যে সম্মান আছে, গোটা ভারতবর্ষের মানুষ ফুরফুরা শরীফের দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহের যে মতাদর্শ সেটাকে সম্মান করেন। আমরা পীর সাহেব বর্তমান যারা দায়িত্বে আছেন গাদ্দে নসীন, আমরা তাদেরকেও যথাযথ সম্মান এবং মর্যাদা ইনশাল্লাহ দেব, সেক্ষেত্রে কোনো ত্রুটি হবে না।
আজ ফুরফুরা দরবার শরীফে আমাদের একসঙ্গে বসা হলো। এসেছিল মুসলিম পার্সোনাল ল বোর্ডের প্রতিনিধি দল, কামরুজ্জামান সাহেব এসেছেন। তো বিগত দিনে আমরা একটা ঘোষণা দিয়েছিলাম যে আমরা একটা বৃহত্তর আন্দোলনের দিকে এগিয়ে যাচ্ছি, বিভিন্ন জায়গায় সে আন্দোলন চলছে। তার যে বৃহত্তর আন্দোলনের যে আমাদের পরিকল্পনা ছিল সেটা আগামী ছাব্বিশ তারিখ কলকাতা ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে সেটা সম্পূর্ণ হবে। মুসলিম পার্সোনাল ল বোর্ড তারা যে আয়োজন করেছে, আমরা ফুরফুরা দরবার শরীফের পীরজাদারা সকলে মিলে সেটাকে সমর্থন করলাম এবং আমরা সকলে সেখানে উপস্থিত থাকব। আপনাদের সকলকে সেখানে হাজির হওয়ার জন্য আমরা সমস্ত পীরজাদা এবং যারা যারা থাকবেন সবার পক্ষ থেকে দাওয়াত দেওয়া হচ্ছে। আপনারা সেখানে ইমানি দায়িত্ব হিসাবে সকলে উপস্থিত হবেন ইনশাআল্লাহ।
আজকে ফুরফুরা শরীফে MuslimLaw বোর্ড আজকে তার টিম নিয়ে এসেছেন এবং কামরুজ্জামান ভাই এসেছেন, আরও অন্যান্য যারা এসেছেন, আমরা তাদেরকে সমর্থন করলাম। ফুরফুরা শরীফের দরবারে যেসব মুরিদ আছেন, ভক্ত আছেন, আপনারাও ছাব্বিশ তারিখে আসেন। যত সংগঠন আছেন সবাইকে বলবো, তাবলিগ জামাত, ওহাবি, নারাজ দল, মাইজভান্ডারি, সুরেশ্বরী, আহলে হাদিস, যত দলমত আছে সবাইকে একত্রিত হয়ে এক জায়গায় দাঁড়িয়ে এই কালা কানুনকে যাতে বন্ধ করা যায়, এই আইনকে যাতে বাতিল করা যায়, আমরা এক জায়গায় দাঁড়াবো ইনশাল্লাহ ছাব্বিশ তারিখে। এবং ছাব্বিশ তারিখে যারা আসবেন শান্ত হয়ে আসবেন, রাস্তার এক সাইড দিয়ে আসবেন, কোনো রকম যেন উত্তেজিত না হয়, পুলিশের উপর অত্যাচার করবেন না, সাধারণ মানুষের উপর অত্যাচার করবেন না, সুষ্ঠুভাবে আপনারা কলকাতা ব্রিগেড ময়দানে আসবেন, আবার সুষ্ঠু অবস্থায় তারা যেন আপনারা সব বাড়ি ফিরে যাবেন।
রহমতুল্লাহ বারাকাত। আপনারা সকলে এত সময় ধরে সব কিছু বুঝলেন। আমাদের ওয়াকাফের ওয়াকাফের সম্পত্তি নিয়ে ফুরফুরা দরবার শরীফে আমাদের মুসলিম পার্সোনাল ল বোর্ডের সদস্য আমাদের কামরুজ্জামান ভাই এসেছিলেন এবং আমাদের বড় ভাই পীরজাদা ইমরান উদ্দিন সিদ্দিকী সাহেব এবং সকল পীরজাদাদের সম্মুখে বসে আলাপ আলোচনা হলো। আগামী ছাব্বিশ তারিখে আপনারা সকলে আসবেন। জাতি ধর্ম নির্বিশেষে সকলে আসা আমাদের প্রয়োজন আছে। এখানে বিশেষ করে ফুরফুরা, তবলিগ, দেওবন্দি, আহলে হাদিস বলে কথা নয়, সকল ব্যক্তিবর্গকে বলবো জাতির স্বার্থে, কওমের স্বার্থে আপনারা সকলে আসবেন ইনশাল্লাহ। আমরা ব্রিগেডে আমাদের সকলের সঙ্গে দেখা হবে, সাক্ষাৎ হবে। আল্লাহ হাফিজ।
আলাইকুম নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আজকে ভাইরা আলোচনা করলেন, আপনারা সকলে অবগত আছেন। ব্রিগেডে মুসলিম পার্সোনাল ল বোর্ডের একটা ডাক দেওয়া হয়েছে WaqfBoard এর কালা কানুনের বিরুদ্ধে। তো কামরুজ্জামান ভাই এসেছেন, তো আমরা ফুরফুরা দরবার শরীফের পীরজাদাগণ সকলে এখানে আছেন, আমরা সকলে এটাকে সমর্থন করলাম। আমরা সকলে ইনশাল্লাহ ওই দিনে যাব। আপনারা আমাদের ফুরফুরা শরীফের যারা সিলসিলার মুরিদ মুতাকিদিন আছেন, দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহি অনুগামী অনুসারী এবং আমাদের যত সংগঠন আছে ফুরফুরা শরীফের জমিয়ত উলামা বাংলা থেকে নিয়ে সকল সংগঠনের মানুষেরা সব সংগঠন এক হয়ে যে কোনো সংগঠন এটা না, দাদা হুজুর কেবলা সিলসিলার মানুষ হিসাবে সকলে আমরা সেখানে যাব, আপনারা সেখানে আসবেন, এটাই মাথায় রাখতে হবে। এটা আমাদের মুসলিম কমিউনিটির ব্যাপার, আমাদের ইসলামের ব্যাপার, ইসলামের রুকনের উপরে এটা আঘাত এসেছে বলে আমি মনে করি। আজকে মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, আজকে খানকা, কবরস্থান, এগুলোর কোনো অস্তিত্ব থাকবে না যদি এই বিল পাস হয়ে যায়। আপনারা তো সব জানেন। তো যাই হোক, এই যে হস্তক্ষেপ করতে চাচ্ছে সরকার, এখন অনেক জায়গায় আপনার দলিলগুলো হয়তো এগুলো খুব শিগগিরই হয়তো ডিএম এর কাছে জমা দিতে বলবে। এবং মসজিদ যে দাগ নম্বর কালকে দেখছিলাম, আমার এখানে যে দাগ খতিয়ান বার করা হলো, তো মসজিদ যেখানে উল্লেখ করা আছে সেখানে রেস্ট্রিক্টেড বলে একটা লাল কালি অলরেডি পড়ে গেছে সব জায়গায়।
টেম্পারারি।
এটা কিন্তু আপনারা দেখবেন একটা লাল কালিতে সেখানে কিন্তু অলরেডি রেস্ট্রিক্টেড বলে একটা বলে দেওয়া হয়েছে। তো যাই হোক, আমাদের সকলকে সচেতন হতে হবে। আমরা ভাইয়েরা সকলে যাব। কামরুজ্জামান ভাই এসেছেন, তিনি দীর্ঘ দিন ধরে এটা নিয়ে প্রতিবাদ করছেন, আমরাও বিভিন্ন জায়গায় প্রতিবাদ করছি, ওনার সঙ্গে বহু জায়গায় আমরা বক্তৃতা দিয়েছি, আমরা ছিলাম ওনার সঙ্গে বিভিন্ন জায়গায়, আমরা আপনার এখনও কর্নার মিটিং করে যাচ্ছি। যাই হোক, আপনারা সকলে আসবেন, মোবারকবাদ জানাই।
বিভিন্ন পীরজাদারা এখানে উপস্থিত আছেন, দরবার শরীফের গুরুত্বপূর্ণ যারা ভূমিকা রাখেন। আমার পূর্বে পীরজাদা মেহরাব সিদ্দিকী ভাইজান কিছু কথা বলেছেন। আগামী ছাব্বিশ তারিখের All India Muslim Personal Law বোর্ডের ডাকে যে ব্রিগেড সমাবেশ, সে সম্পর্কে বিগত দিন প্রেস মিটের মাধ্যম দিয়ে আমরা বাংলার মানুষ তথা ভারতবর্ষের মানুষকে উদ্বুদ্ধ করার প্রচেষ্টায় এবং আন্দোলন এর মুখ তৈরি করার উদ্দেশ্যে একটা প্রেস বিবৃতি দরবার শরীফের পক্ষ থেকে দেওয়া হয়েছিল। সেখানে আমরা বিভিন্ন জায়গায় আন্দোলন যে করব, সে আন্দোলনের রূপরেখা তৈরি করার কিছু বিবৃতি দেওয়া হয়েছিল। সেটা রানী রাসমণি হতে পারে, শহীদ মিনার হতে পারে, কিংবা ব্রিগেডেও আমরা ডাক দিতে পারি দরবার শরীফের পক্ষ থেকে। যেহেতু All India Muslim Personal Law বোর্ডের পক্ষ থেকে ছাব্বিশ তারিখে ব্রিগেডে একটা মহাসমাবেশের ডাক দিয়েছে এবং All India Muslim Personal Law বোর্ডের সদস্য প্রতিনিধি দল একটা দরবারে ফুরফুরা শরীফে আজকে এসেছেন আমাদের কামরুজ্জামান ভাইয়ের নেতৃত্বে। তাদের সাথে কথা আলোচনার সাপেক্ষে আমরা একটা অবস্থানে এসেছি যে আমরা ছাব্বিশ তারিখের প্রোগ্রামটাকে আমরা পূর্ণ সহযোগিতা করব এবং আমাদের দরবারে ফুরফুরা শরীফের মুরিদ, ভক্ত, ভালোবাসার মানুষ সহ এবং বিভিন্ন মানুষ, সর্বজাতের সর্বধর্মের প্রত্যেকটা মানুষ, যেহেতু গণতান্ত্রিক অধিকারকে হরণ করা হয়েছে, তাই সংবিধান বাঁচাবার তাগিদে আজকে আপনার সকলে ব্রিগেডে আসুন, প্রত্যেকটা মাসলাকের মানুষ আপনারা ব্রিগেডে আসুন, এ সব সংগঠনের পক্ষ থেকে প্রতিনিধি এবং জনগণ আপনারা ব্রিগেডে আসুন এবং দরবারে ফুরফুরা শরীফের পীরজাদাদের পূর্ণ সমর্থন All India Muslim Personal Law বোর্ডের এই প্রোগ্রামকে করা হলো।
সব সংগঠন
আগামী ছাব্বিশে এপ্রিল ব্রিগেড সমাবেশ হতে চলেছে। আপনারা সবাই শুনেছেন ভাইদের মুখে, দেশের স্বাধীনতা, মুসলমানদের স্বাধীনতা অক্ষুণ্ণ রাখার জন্য, দেশের সংবিধানকে অক্ষুণ্ণ রাখার জন্য গণতান্ত্রিক প্রক্রিয়ায় যে আমরা আবেদন করতে চলেছি, যে আন্দোলন করতে চলেছি, সাফল্যমণ্ডিত আর দেশবাসী সবাইকে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা সকলেই উপস্থিত থেকে এই আন্দোলনকে সাফল্যমণ্ডিত করুন।